আসসালামু আলাইকুম। স্পেনের ইতিহাসের অন্যতম একটি চরিত্র হচ্ছে তারিক বিন জিয়াদ। এই তারিক বিন জিয়াদ ছিলেন মুসলিম ইতিহাসের এক কিংবদন্তি সেনাপতি, যিনি সাতশো এগারো খ্রিস্টাব্দে স্পেন বিজয়ের নেতৃত্ব দিয়েছিলেন। মূলত তিনি আইবেরিয়ান যে উপদ্বীপ ছিল সেখান থেকেই হচ্ছে স্পেন বিজয়ের নেতৃত্ব দেন। তিনি উত্তর আফ্রিকার গভর্নর মুসা বিন নুসাইয়ের অধীনস্থ একজন দক্ষ সেনাপতি ছিলেন। তার নামে আজকের জিব্রাল্টার প্রণালী বর্তমানে জাবালুত তারিক বা তারিকের পাহাড় নামে পরিচিত। তারিক বিন জিয়াদের জন্ম উত্তর আফ্রিকায়। অধিকাংশ ঐতিহাসিকের মতে তিনি বারংবার নানা ধরনের উদ্যোগ গ্রহণ করেছিলেন স্পেন বিজয়ের জন্য। তবে এই তারিক বিন জিয়াদ হচ্ছে উত্তর আফ্রিকারই একজন নাগরিক ছিলেন, আবার তিনি বারবার বংশধর বংশ অন্তর্ভুক্ত ছিলেন। তারিক বিন জিয়াদ শৈশব থেকেই সাহসী, বীর এবং দক্ষ যোদ্ধা হিসেবে খ্যাতি অর্জন করেন। মুসা ইবনে নুসাইর তাকে সেনাপতি নিযুক্ত করে স্পেন অভিযানে পাঠিয়েছিলেন। তার কর্মদক্ষতা, কৌশল এবং তার কাজের প্রতি একাগ্রতার জায়গা থেকে মুগ্ধ হয়ে স্পেন বিজয়ে তার ভূমিকা যদি আমরা আলোচনা করতে যাই, প্রথম অভিযানে তিনি সাতশো এগারো খ্রিস্টাব্দে প্রায় সাত হাজার সৈন্য নিয়ে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে স্পেনে প্রবেশ করে। গুয়াডালেতে নদীর তীরে বিসিগোথ রাজা রডরিকের সঙ্গে যুদ্ধ হয় তার। তারিকের কৌশল এবং সৈন্যদের বীরত্ব রডরিক পরাজিত হয় এবং নিহত হয় তারিক বিন জিয়াদের নেতৃত্বে। এই Tariq bin Ziyad Toledo, Cordoba, তারপরে মালাগা ইত্যাদি গুরুত্বপূর্ণ শহরগুলো কিন্তু তিনি দখল করে ফেলেন এই সময় স্পেন বিজয়ের প্রাককালে, মানে শুরুতেই। আবার তার নামানুসারে তিনি জিব্রাল্টার যে প্রণালী ছিল সেটার নামকরণ হচ্ছে জাবালুত তারিক। এই ঘটনার বাইরে আমাদের স্পেনের ইতিহাসে তারিক বিন জিয়াদের গুরুত্ব এবং অবদান অপরিসীম। কিভাবে? কারণ হচ্ছে ইউরোপে মুসলমানদের শাসনের ধার উন্মোচন করেছিলেন কিন্তু এই তারিক বিন জিয়াদ। তারিক বিন জিয়াদ শুধু একজন বিজেতা নয়, বরং ইসলামী সভ্যতা ও সংস্কৃতির প্রসারে অগ্রদূত সৈনিক ছিলেন। তারিক বিন জিয়াদের নেতৃত্বে বিজয়ের মাধ্যমেই আটশো বছর মুসলিমরা স্পেনে তাদের শাসন কার্য শাসন কায়েম এবং পরিচালনা করতে সক্ষম হয়েছে।
তাহলে আমরা যদি সহজ কথায় বলি, তারিক বিন জিয়াদ ছিলেন মুসলিম ইতিহাসের এক অনন্য সেনাপতি, যিনি অল্প সৈন্যবাহিনী নিয়ে বিপুল শক্তিধর বিসিগোথদের পরাজিত করেছিলেন এবং স্পেনে মুসলিম শাসনের সূচনা করেছিলেন। আর তার নাম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকার কথা, সেজন্যই তিনি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, আপনার মতামত জানান, প্রয়োজনে শেয়ার করে দিন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে একটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।